আতশবাজির খিলগাঁও বাজারের দাম নাকি অনেক কম, সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা ভিজিট করলাম খিলগাঁও বাজারে। দেখেন এইভাবে বলছে, ভাই আপনার কয় প্যাকেট লাগবে, খিলগাঁও বাজারে অভাব নেই, 750 টাকা করে বেচে। এই তথ্যের উপর ভিত্তি করে আমরা ভিজিট করলাম খিলগাঁও বাজারে, যে খিলগাঁও বাজারে আসলে কি কম দামে আতশবাজি পাওয়া যাবে কিনা। দেখেন বাংলাদেশের বৃহত্তম আতশবাজির বাজারগুলো হচ্ছে চক বাজার, শাঁখারি বাজার, এই দুইটাই, এবং গাজীপুরে আপনি কিছু কিছু বাজার পাবেন। তো এক ভাই আমাদের কমেন্টে এসে বললো যে খিলগাঁও বাজারে আতশবাজির অভাব নেই, 750 টাকা করে বেচে। তো সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা খিলগাঁও বাজারে ভিজিট করতে গেলাম। যদি কম দামে পাওয়া যায় তাহলে তো আমার কাস্টমারের ভালো হবে, তো দেখা যায় তারা কম দামে কিনতে পারবে। তো তাই আর কি খিলগাঁও বাজারে যাওয়া। তো খিলগাঁও বাজারে গিয়ে অবস্থা তো পুরাই দেখি যে মানে পরিস্থিতির বাইরে। পরিস্থিতির বাইরে বলতে যে এখানে আপনি যদি আতশবাজি কিনেন তাহলে তো ফার্স্ট টাইম উনি বলছে যে অভাব নেই। হ্যাঁ ঠিক আছে, এখানে অভাব নাই, মানে 3-4টা দোকানে আর কি আতশবাজি বিক্রি করে, বাট এমনটা না যে এখানে আপনি কম দামে পাবেন। এখানে দামও দেখেন, মানে উনি বলছে যে 750 টাকা করে, এটা মনে হয় ওনার এক মাস আগের পারসেপশনে একটা। আতশবাজির কিন্তু কয়েকটা বড় চাহিদা থাকে, যেমন 31st night, Shakrain, এই দুটো কিন্তু আতশবাজির সবচেয়ে বড় চাহিদা থাকে বাংলাদেশে। তার ভিত্তিতে দেখা যায় সবচেয়ে বেশি চাহিদা এই সময়টাতে থাকে। তো এই সময়টাতে থাকার কারণে এই সময়টাতে সব জায়গার দাম বাড়ায় দেয়। তো খিলগাঁওয়ের দামও কিন্তু এখন 900 থেকে 1000 টাকা শুধু যে হাঁস ব্র্যান্ডের, ডাক ব্র্যান্ডের যে আতশবাজিটা আছে সেইটা কিন্তু 900 থেকে 1000 টাকা। দুর্ভাগ্যবশত এখানে কোনো ভিডিও রেকর্ড করা যায়নি, মানে আশেপাশের এলাকাগুলো দেখা যায় হচ্ছে একটু ওই যে চোর ছাঁচড়া দিয়ে ভর্তি। একটা জিনিস আপনারা জানেন যে কয়েকটা এলাকাতে ছিনতাই বেশি হয়, যাত্রাবাড়ি, সায়দাবাদ, খিলগাঁও, এই এরিয়াতেগুলো ছিনতাই বেশি হয়। তাই আর কি আমরা সেই পরিমাণে ভিডিও করতে পারিনি, যতটুকু পারছি ততটুকুর ভিতরে বলতেছি। আর আজকে মূলত আমি কয়েকজনের কমেন্টের রিপ্লাই দিব, যে রিপ্লাইগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। তো দেখেন ফার্স্ট কমেন্টের উত্তরটা দেই যে আপনি খিলগাঁও বাজারে অনেক কম দামে পাবেন কি না। আমার মতে আপনি খিলগাঁও বাজারে একদম কম দামে পাবেন না। আপনি যদি কম দামে আতশবাজি কিনতে চান অবশ্যই আপনাকে শাঁখারি বাজারেই আসতে হবে। শাঁখারি বাজার বাদ দিয়ে বাংলাদেশের কেউ কম দামে দেবে না। এখন ডিমান্ড বেশি জন্য শাঁখারি বাজারে একটু দাম বেশি রাখতেছে, বাট অন্যান্য সময় শাঁখারি বাজার ঠিকই কম দাম রাখে। আর চক বাজার তো এই সময় ভুলেও পাবেন না। আর আমি আরেক ভাইয়ের হচ্ছে কমেন্টের রিপ্লাই দিতে চাই, সেই কমেন্টটা একটু দেখেন যে বলতেছে হচ্ছে এদের পুলিশ দেখে না বা হচ্ছে কতজনের কত ক্ষতি হচ্ছে। তো সেই হিসাবে দেখেন ক্ষতি তো হবেই, স্বাভাবিক এটা, যে মানে আল্লাহ তাআলার যে হচ্ছে নিয়মটা আছে, নিয়মের বাইরে যদি আমরা একটা কাজও করি তাহলেই কিন্তু ক্ষতি হবে। কিন্তু কথা হচ্ছে তারপরে কি মানুষ বিনোদন করতেছে না? দেখা যায় যে মিস্টার বিস্ট একাই তো এতগুলো টাকার আতশবাজি নষ্ট করতেছে, বাংলাদেশ তার তুলনায় কিছুই না। তো আমার মনে হয় বাংলাদেশের মানুষ এতটুকু আনন্দ করতেই পারে, যে জায়গায় মিস্টার বিস্ট একাই প্রায় 7 থেকে 8 কোটি টাকার আতশবাজি নষ্ট করতেছে, সে জায়গায় বাংলাদেশের মানুষ তো কিছুই করতেছে না। একটু আনন্দ কি করতে পারবে না বাংলাদেশের মানুষ? বর্তমান সরকারের অবস্থা খারাপ, যার জন্য পুলিশ এতটা কন্ট্রোলে রাখতেছে। কিছুদিন পর দেশ কন্ট্রোল হয়ে গেলে আতশবাজির উপর নিষেধাজ্ঞা উঠে যাবে। তো ওনার কমেন্টটা যথেষ্ট অথেন্টিক না, আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। সুতরাং আপনার সেফলি আতশবাজি কিনতে চাইলে বা পুলিশের ঝামেলা থেকে বেঁচে আতশবাজি কিনতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে শাঁখারি বাজারে। শাঁখারি বাজারের অপোজিট কোনো অপশন নাই আমার মতে। আর আরেকটা কমেন্টে রিপ্লাই দিতে চাই। অনেকে বললো যে ভাই আতশবাজি নিয়ে বিজনেস করতে চাই, বা এক ভাইয়া বলছে যে আতশবাজি বিজনেসটা আর সম্পূর্ণ ভিডিওটা দেন। দেখেন আমি কিন্তু আমার নামের শেষে বিজনেস কোর্সে লাগায় রাখছি, মানে আমি সব রকম বিজনেসের প্ল্যান, বিজনেস নিয়েই কাজ করবো। 2025 সালে আমার একটা বড় প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী আগাবো। প্রথমে তো সব বাংলাদেশের মার্কেট কমপ্লিট করে বাইরের দেশের মার্কেটগুলো সহ শুরু করব। ইনশাল্লাহ আমি ভাইয়ের কথা মতো আতশবাজির ভিডিওটাও দিব, বাট আমার একটা প্ল্যান শিডিউল আছে, শিডিউল পর্যন্ত জানুয়ারি মাসে কোনো ভিডিও দিতে পারবো না, ফেব্রুয়ারি মাসে যেয়ে আতশবাজির ভিডিওটা দিব, বিজনেসের ভিডিওটা, বা এর মাঝখানে পারলে এর মাঝখানে দিব, এইরকম। প্লাস হচ্ছে অনেক ভাইয়ের অনেক প্রশ্ন আছে, আমার তো পোস্টে জাস্ট কমেন্টেই কমেন্ট আসতেছে। তো আপনারাও যে কোনো প্রয়োজনে যে কোনো মার্কেটের, বাংলাদেশের এনি ওয়ান মার্কেটের ভিডিও কিন্তু আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। হকার্স মার্কেট থেকে শুরু করে পাইকারি মার্কেট, ছোট্ট একটা নাটের মার্কেট থেকে শুরু করে বড় জাহাজের ইঞ্জিনের মার্কেট পর্যন্ত সব রকম মার্কেটের ভিডিও কিন্তু আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। আমি মূলত মার্কেটগুলোকে রিপ্রেজেন্ট করে থাকি। তো আমার চ্যানেলটা অবশ্যই সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু যে কোনো মার্কেটের ইনফরমেশন পাবেন। আর স্ক্রিনে দেখানো আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো অতিরিক্ত ইনফরমেশনের জন্য। অনেকেই কল দেয়, কল রিসিভ করতে পারি না হয়তো, বাট আপনি হোয়াটসঅ্যাপে একটা SMS দিয়ে রাখবেন অথবা ইমোতে, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিব।
তো আমার আজকের ভিডিও সামারি
এইটাই হচ্ছে যে বাংলাদেশের ভিতরে আতশবাজির সবচেয়ে সেরা মার্কেট কোনটা, খিলগাঁও নাকি এখানে? 100% খিলগাঁও না, খিলগাঁওয়ে অনেক রিস্ক, দাম বেশি, আবার পুলিশ প্রোটেকশনও বেশি। আতশবাজির বেস্ট মার্কেট হচ্ছে শাঁখারী বাজার। এইরকম বাংলাদেশের সবগুলো বেস্ট মার্কেটেই পেয়ে যাবেন আমার প্লে লিস্টে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।